কিভাবে সিমটা সচল রেখে ইনকামিং কলটা বন্ধ করে রাখা যায়। আপনারা আপনাদের মোবাইল থেকে ডায়াল প্যাডে চলে যাবেন, ডায়াল প্যাড থেকে টাইপ করবেন star two one star star two one star, তারপরে হচ্ছে আপনার সিমের যে প্রথম তিনটা ডিজিট আছে সেই তিনটা ডিজিট আপনি টাইপ করবেন। তো আমি টাইপ করে দিচ্ছি জিরো ওয়ান ফোর, তারপরে আবার দিব আমি হ্যাশ, ডায়াল করতেছি। এই যে পপআপ চলে আসছে, call forwarding registration was successful. এখন যে আমি বাংলা লিঙ্কটা ইনকামিং বন্ধ করলাম, এটাতেও কেউ এখন ফোন দিলে আমাকে পাবে না। আমি যাকে ইচ্ছা তাকে ফোন দিতে পারবো এবং ইচ্ছা মতো আমি ডাটা ইউজ করতে পারবো, এমবি ইউজ করতে পারবো, সবকিছু করতে পারবো। তো এখন কথা হচ্ছে আপনি এটাকে আবার রিমুভ করবেন কিভাবে? এখান থেকে আবার ডায়াল করবেন হ্যাশ হ্যাশ, আবার দিবেন হ্যাশ টু ওয়ান, দেন তারপরে আবার দিবেন আপনি হ্যাশ। আমি ডায়াল করে দিচ্ছি, আমার পপআপ চলে আসছে, call forwarding ensure was successful.